আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো হাজব্যান্ড সকাল সকাল আজকে বাজার নিয়ে আসছে। আজকে তো উইকেন্ডে, তো হাজব্যান্ড আজকে বাজারে গেল আর কি সকালে। তো বাজার নিয়ে আসছে, কিছু মাছ নিয়ে আসছে, কিছু সবজি নিয়ে আসছে, এই যে মিষ্টি কুমড়া, বিটরুট, তারপরে লাল শাক, পেঁপে আর ধনিয়া পাতা, এই তো যা যা লাগবে আর কি এগুলো নিয়ে আসছে এর পছন্দ মতো। তো বিটরুট আমি আর কখনো মানে খাইনি, তো বলতেছে বিটরুট নাকি অনেক উপকার স্বাস্থ্যের জন্যে, বলে তোমার রক্তশূন্যতা দূর হবে খেলে। তো আমার মেয়ে আবার দৌড়ে দৌড়ে দেখতেছে, এটা নাকি সালাদ হিসাবে খায়। তো যাক, এটার দামও নাকি অনেক বেশি, 200 টাকা কেজি, পাওয়া যায় না এইসব সবজি। তো পরে মাছগুলো আমি বেসিংয়ে নিয়ে আসছি, কিছু মাছ নিয়ে আসছে, এই যে কই মাছ আর শিং মাছ। তো দেখেন আমার বেসিংয়ের এই যে একটা আলাদা পাইপ দেখতে পাচ্ছেন, এটা আমরা লাগাইছিলাম, কারণ এখান থেকে পানি পড়ে বুঝছেন, পুরো কিচেন আমার পানি দিয়ে ভর্তি হয়ে যায়। তো একজন মিস্ত্রি হায়ার করতে হবে, হাজব্যান্ড সময়ে পায় না, ছুটি মানে ও সময় অন্য একটা কাজে ব্যস্ত ইদানিং। তো দেখা যাক যদি আল্লাহ সব কাজ ঠিকমতো হয় মিস্ত্রি ডেকে আনবে আর কি বাসায়, এনে এটা ঠিক করবে পানির। এটা এখন খুলতেছে না, এটা খুললে মানে বলতেছে যে পানি ছুটলে আমি কীভাবে এটা ঠিক করব। তো এখন আলগা একটা পাইপ লাগাই দিছে আর কি। তো মাছগুলো আমি বেসিংয়ে ধুচ্ছি, ও বলতেছে ও ধুবে, তো আমি বলতেছি ঠিক আছে তুমি ধো। আর এদিকে কিছু ফলও নিয়ে আসছে, কলা, পেয়ারা। তো হাজব্যান্ড সবগুলো মাছ ধুইছে, ধুয়ে দেখেন এখন আবার লবণ দিয়ে মাখতেছে, ভালো করে লবণ দিয়ে মেখে একবার ধুয়ে নিবে আর কি। তো আমাকে সরাই দিচ্ছে, সরাইয়ে ও নিজে মাছগুলা ফ্রেশ করতেছে, করে ও নিজে নিজে বাঁচবে নাকি মাছগুলা। ও বলতেছে সবগুলো মাছ একসাথে ভেজে নিবে, ভেজে ঠান্ডা করে বক্সে রেখে দিবে ফ্রিজে, এরপর আস্তে আস্তে নামাই তরকারিতে দিয়ে খেতে পারবা, ভাজি করেও খেতে পারবা পেঁয়াজ দিয়ে, এইভাবে নাকি টেস্ট ভালো থাকবে। তো যাক আজকে হেরে এটাই মত হলো, করুক। আমি বলি যেমনি ইচ্ছে এমনি করো, সমস্যা নাই। আসলে বাসা থাকলে অনেক কাজে সাহায্য করে, বাসা না থাকলে তার করতে পারে না। তো বেশিরভাগ অফিসের কাজে ব্যস্ত থাকে। আমার এখান আমার বাসার থেকে অফিসেও মানে জার্নি করে এক শহর থেকে আরেক শহরে যায়, মানে প্রায় 2-2.5 ঘন্টা জার্নি। তো একটু অসুবিধা তো হয়, সময় পায় না বাসায় আমাদেরকে সাহায্য করার। তো যে সময় পায় একটু সাহায্য করে। আবার শুক্রবার শনিবার ওরও অনেক কাজ থাকে, ও নিজে ফ্রেশ হয়, চুল কাটে, নখ কাটে, এই তো কাপড় চোপড় ধুয়ে এগুলো করে, তারপরে তো এগুলো সাহায্য টুকটাক আমার বাসার কাজে সাহায্য করে, এটাই বেশি। এখন সে মাছগুলো বাছতেছে, দেখেন তেল মানে ভালো করে তেলটা গরম হয়নি, দিয়ে দিচ্ছে মাছ। আর মাছের মধ্যে হলুদ দেয়নি, শুধু লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছে, নাকি হলুদ দিলে নাকি পোড়া যাবে। যাক ওর মতামত, যেভাবে পারে বাজুক। আমি বলতেছি তুমি যেমনি পারো বাজো, আর আমি ওইদিকে সবজিগুলো কেটে নিই। তো সবগুলো মাছ হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজলো আর কি। আর আমি বলতেছি তুমি তেল তো গরম হওয়ার আগে দিয়ে দিলা, তুমি আর একটু আগে বললে না কেন? আমি নাকি বলতাম মাছ ভাজি করতে আসছে ও, আমি বলতাম যে তেল ভালো করে গরম হয়নি, হ্যাঁ আর কি। তো সবসময় সে এইভাবে কথা বলে। আর এখন মাছগুলো ভাজি হচ্ছে, অসুবিধা নেই, এখান থেকে উঠে যাবে। ফ্রাই প্যান আমি সবসময় ভাজা ফোড়া করি তো, এই ফ্রাই প্যান থেকে মাছ উঠে যাবে। তো সবগুলো মাছ অবশেষে ভাজা শেষ, আনি টেবিলে রেখে দিছে। এই যে এখন টেবিলে নিয়ে আসছে, ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। তো এদিকে আমি আবার কাটাকুটা করতেছি, ও মাছ ভাজি করতেছে, আমি এদিকে কাটাকুটা করে রেডি করতেছি। আমি কাটতেছি মানে বরবটি দিয়ে, বরবটিগুলো আগেই আনছে, আজকে আনেনি, আগের দিন নিয়ে আসছে অফিস থেকে আসার সময়। বরবটি দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, আর লাল শাক দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। তো ও বলতেছে শিং মাছ দিয়ে লাল শাক দিয়ে মানে খাবে আজকে, তো একটুখানি লাল শাক, আমি বলতেছি একটুখানি হবে, তো আমরা মানুষও কম হয়ে যাবে, অল্প একটু শিং মাছ দিয়ে রান্না করব, আর কই মাছ দিয়ে তো বরবটি রান্না করবোই। তো শাক আমরা বেশিরভাগই ভাজি করি আর কি, রান্না করি না। তা আমি আবার লাল শাক মাঝে মধ্যে রান্না করাটা পছন্দ করি, সেই জন্য আজকে রান্না, ও বলতেছে তুমি রান্না করা যাতে পছন্দ করো, আজকে লাল শাক রান্নাই করো। আর আজকে শুক্রবার তো কাটা মাছ আনতে আনতে কটা বেজে গেছে, প্রায় 12টা বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে রান্না করতে বসাই দিছি। এই যে আগে যে তেলগুলো ছিল এগুলো বলতেছে সে ফালাই দেওয়ার জন্যে, যে তেল মানে মাছ ভেজে যে তেল রয়ে গেছে, তো আমি বলতেছি এগুলো ফালাই দিব কেন, এটা এখন ইনস্ট্যান্ট খেয়ে ফেলবো, এটা তো আমরা অনেক দিন থাকলে না ক্ষতি হয় শরীরের। এখন তো মাছ ভাজি করছি এইমাত্র, এইমাত্র তরকারি দিয়ে দিলে কিছুই হবে না। তো আমি পরে দিয়ে দিলাম আর কি সব তরকারিতে মাছ তেলগুলা, কারণ ও অনেক তেল দিয়ে মাছগুলো ভাজছে আর কি। তো এখন আমি এখানে লাল শাকের জন্য মাছ কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ, হলুদ, মানে শুকনো মরিচ আর একটুখানি রসুন বাটা দিয়ে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। মাছ আর ভাজি নেই, এটা এইভাবে কষিয়ে রান্না করবো। মাছ আগে তেলের মধ্যে একটু কষাচ্ছি, এরপরে জল দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিছি।
তো রান্না করতে করতে আপনাদেরকে পুরানো একটা কথা বলি, যারা যারা আমার ভিডিওটাতে এখনও লাইক দেননি প্লিজ আবারও মনে মনে করে দিচ্ছি, আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে অল অপশান সিলেক্ট করে দিবেন, তাহলে আমি যখন ভিডিও দিব তখন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা যখন খুশি তখন দেখে নিতে পারবেন। তো এখানে জল দিয়ে দিলাম মাছ কষানোর জন্য আর কি। তো একটু মোটামুটি কষিয়ে আসলে আমি লাল শাক দিয়ে দিব। তো আরেক চুলে বসিয়ে দিছি আরেকটা পাতিল, এখানে আমি বরবটি রান্না করব। তো বরবটি রান্না করার জন্য আগের যে মাছ ভাজি করছি যে তেলটা রয়ে গেছে ওটা দিয়ে দিছি একটু, আর একটু আগে পরে আবার একটু তেল দিলাম। তো গরম হোক। আর এদিকে আমি লাল শাক দিয়ে দিচ্ছি মাছের উপরে, সমস্যা না, মাছ ভাঙবে না, আমি আস্তে নেড়ে মাছ উপরে উঠিয়ে দিব। আর এদিকে বরবটির জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই তো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। অনেকে আছে না সবজির মধ্যে জিরা বাটা খায় না, <clears throat> আমি কিন্তু জিরা বাটা সব সবজিতে ব্যবহার করি। শুধু শাকে আমি <clears throat> শাকের মধ্যে আমি ইয়ে খাই না, জিরা বাটা খাই না আর কি। আর সব সবজি মাছ ভাজি এগুলোর মধ্যে আমি জিরা বাটা খাই। তো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আর কি, মশলা ছাড়া খেতেই পারি না এই আর কি। আমার হাজব্যান্ডও আবার যে কোনো মাছ ভাজির মধ্যে সবজির মধ্যে জিরা বাটা, ও বরং আবার গোলমরিচও দিতে বলে আমাকে মাঝে মধ্যে। যেমন শিং মাছ মাগুর মাছ রান্না করলে গোলমরিচ তো অবশ্যই দিতে হয় এই আর কি। তো একজনের রান্নার স্টাইল একরকম। অনেকে আছে কুমিল্লার দিকে অনেকেই মানে শুধু মাছের মধ্যে নাকি রসুন খায়, জিরা খায় না, ওরা মাংসতে শুধু জিরা খায়। আমরা আবার সব কিছুর মধ্যে খাই, শাক ছাড়া আর কি। তো পরে বরবটি কষিয়ে ভালো করে এখন মাছ দিয়ে দিলাম। কতক্ষণ ভালো করে একটু অল্প একটু ঝোল দিয়ে বরবটির কষাইছি। এখন মাছটা ভাজি করা মাছ সাইডটা দিয়ে দিলাম। আর এখানে লাল শাক হচ্ছে। তো রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। লাল শাকে খুব একটা বেশি ঝোল রাখবো না। আর এদিকে বরবটিতেও ঝোল দিয়ে দিছি।
হাসবেন্ড আসি নামাজ থেকে এসে তো খাবে, তো আমি আবার নামাজ গোসল শেষ করে ওকে খাবার দিতে হবে। আমি খাবার না দিলেও খাবে না, ও বসে থাকবে আমরা আসা পর্যন্ত। তো মেয়েকে এদিকে বললাম যে তুমি একটু এক কাজ করো, এটা বিকেলবেলা আর কি বলতেছি। তো ও কী করছে, ওর পরীক্ষা গেছে আর কি কিছুদিন আগে, তো সমস্ত সেই বুক সেলফের বইগুলো সে উপর উঠে ফেলছে, একটা দুইটা করে পড়ার জন্য আনসার টেবিলে রয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে আর কি। তো আমি বলতেছি তুমি এগুলো সব ঠিক করো, মানে আর তোমার যে দুই তাকে তুমি বই রাখো, ও দুই তাকে তুমি ভালো করে মুছে না, মুছে এগুলো বইগুলো একদিকে, নোটবুকগুলো একদিকে, খাতাগুলো একদিকে, এভাবে ঠিক করে রাখো। তো মেয়ের যেভাবে বলছে ঠিক এভাবে করতেছে, সুন্দর করে বললেই করে আর কি। আর ও ওর কাজগুলো নিজেই করে, ওর বই পুস্তক গুছায় রাখে, টেবিল গোছানো, ওর বিছনা গোছানো, এগুলো মেয়ে নিজেই করে। আর একটু এলোমেলো দেখলে আমি একটু সুন্দর করে বললেই করে, সুন্দর করে না বললে কিন্তু করবে না। বাচ্চাদেরকে কোনো কাজ করাইতে হলে আগে সুন্দর করে বলতে হয়, আপনি খারাপভাবে বললে ওরা কাজই করবে না, কাজ শিখবেও না, এই আর কি। ওদেরকে কাজ শেখানোর এবং করানোর একটা টেকনিক আছে। তো মেয়ে এদিকে বইগুলো গোছাচ্ছে আর আমি তো ভিডিও করতেছি আর দেখাচ্ছি যে এভাবে এভাবে করো, এই আর কি। ওই পড়তে পড়তে দুই একটা করে নিয়ে আসে টেবিলে আর কি, ওইটা আবার রাখে না। তো অনেক সময় মনে থাকে না রাখার জন্যে, বা অন্য রুমে চলে গেলে ভুলে যায়, এই আর কি। তো অনেক সময় আমিও ঠিক করে রাখি, যে সময় সে ঠিক করে রাখে না, আবার মাঝে মধ্যে ওকেও ঠিক করে রাখতে বলি, তো রাখে, এই আর কি। তো উপরে তাকে হলো আমার মানে সব কোরআন হাদিস আর কিছু ইসলামিক বই, আর নিচে দুই তাকে ওর বইগুলো আর কি, নোটবুকগুলা, ও টেস্ট পেপার নোটবুক এবং কি ওর মেইন বুক, এগুলো রাখছে আর কি। আর পাশে তো টেবিলটা আছে। তা আমি বলতেছি টেবিল থেকে টেবিল সবসময় একদম ক্লিয়ার রাখবা টেবিলটা, তাহলে দেখতেও ভালো লাগে, তোমার কাছে পড়তেও ভালো লাগবে। তো পুরা বুক সেলফটা গুছিয়ে নিছে সুন্দর করে মেয়ে। এই যে এখন তো টেবিলও পরিষ্কার হয়ে গেছে পুরা। আমি বলতেছি এখন তোমার কাছে পড়তেও ভালো লাগবে। তো পরে বিকেলে চলে আসছি আমরা একটু স্বপ্নে এসে কিছু কেনাকাটা করবো আর কি। তাবাসসুম কিছু ওই যে শ্যাম্পু, আবার ফেস ওয়াশ, তারপরে তেল, এগুলো লাগবে নাকি। তো চলে আসলাম হাজব্যান্ড, আমি, আমার মেয়ে এসে কিছু কেনাকাটা করলাম আর কি। তো স্বপ্নের মধ্যে তো একদম মোবাইল মানে ধরলে এরা কয় কি না আপু আপু এই যে ভিডিও করে না, ভিডিও করে না, এই আর কি। এটা বললে আর কি ভিডিও করা যায়। তারপরে আমি একটু করছি, খুব একটা বেশি করতে পারিনি।
ভিডিও করলে ওদের কি অসুবিধা জানি না, এটা ওরাই জানে ভালো। তবে আমি অন্যান্য মানে আবার আড়ঙ্গও ভিডিও করতে দেয় না, মানে যা করি একটু লুকিয়ে মানুষে করে, মানে বেস্ট পাইতে আবার ভিডিও করতে দেয়, বলে করেন আপনারা ভিডিও, সমস্যা নাই আর কি। আমি তো এখানে ভিডিও করতে দুইবার ভিডিও শুরু করছিলাম, দুইবারে বাধা দিয়েছি, তারপর একটু একটু করে অফ করে দিছি ভিডিওটা। আর স্বপ্নের মধ্যে আজকে অনেক কিছু ছাড় দিছে, এই যে এখানে মানে 65%, 50% দেখি কিছু কিছু জিনিসের মধ্যে ছাড়। তো ছাড় দেখে আমি বলতেছি, আমার হাজব্যান্ড বলতেছে আর কিছু লাগলে তোমরা নেও, তোমাদের কী কী লাগবে এই আর কি। আর এদিকে সব কোকারিজের আইটেম। তা আমি বলতেছি আমার কোকারিজ লাগবে না, আমি স্বপ্ন থেকে যে কোকারিজগুলো নিয়েছিলাম আগে এগুলো আমার কাছে ভালো লাগেনি, মানে আর ননস্টিক আর ব্যবহারই করবো না, ননস্টিক যেগুলো আছে এগুলো ভাবছি কাউকে দিয়ে দিব, এবার থেকে মানে স্টিল ব্যবহার করবো, আমার এটা খেয়াল আর কি। তো এই জন্য আমি আর এখান থেকে কিছু নিইনি। আমার হাজব্যান্ড বলছে কিছু নিবা, বলছে না আর কিছু নিব না, ননস্টিকের যেগুলো আছে এগুলো এবার দিয়ে দিব। দেখছেন ছাড় 50%, এই যে 65% এখানে তেল এর মধ্যে ছাড়, সবগুলোর মধ্যে না কিছু কিছু আইটেমের মধ্যে আছে আর কি। তো তাবাসুম চয়েস মতো নিচ্ছে। আমি ওইখানে গেলাম আর আমার এমন মাথা ঘুরে উঠছে, আমি খুব একটা শরীর ভালো লাগছে না, তাড়াতাড়ি চলে আসছি বাসায়। এখন চলে আসছি বাসায়। বাসায় এসে তো আপনাদেরকে যে কী কী আনছি এগুলো দেখাচ্ছি। এই যে নুডলস নিয়ে আসছি, দুটো তেল আনছিলাম তীর 5 কেজি আর একটা 1 কেজির, আর এই যে একটা ফেস ওয়াশ, আর কিছু এই যে সাবান, কে আসা বল সাবান, এগুলা বল সাবান সবসময় মানে ওয়াশরুমে লাগে, কাপড় চোপড়ের মধ্যে সবসময় কি পাউডার দিয়ে ভিজিয়ে রাখা যায় না, কিছু কাপড় এমনি হাতে ধুতে হয়। তো এই জন্য আমি বল সাবান নিয়ে আসছি, আর কিছু বিম নিয়ে আসছি। বিম আগের আছে কয়েক প্যাকেট, তারপরেও নিয়ে আসছি। আর এই যে সেন্সোডাইন নিয়ে আসছি, সেন্সোডাইন অনেক ভালো, দুইটা কিনলে একটা ফ্রি আর কি। বাসায় আছে দুইটা, তারপর আবার দুইটা নিয়ে আসছি। এই যে ময়দা নিয়ে আসছি, একটা হুইল পাউডার নিয়ে আসছি। কি বাজারে, একটু বাজারে 4,500 টাকা চলে গেছে। এই একটা সস, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, টাকার মান কমে গেছে। একটা সানসিল্ক, এটা মেয়ে চয়েস করে আনছে আর কি, ওরগুলো ওই অ্যালমন্ড মানে তেল, এই তেলটা অল্প একটু তেল দেখছেন এখানে 300 টাকা তেলটা। আর কিছু এয়ার ফ্রেশ বা ওয়াশরুমের, ইস্ট, চিজ, এই তো এ পর্যন্তই। তো ভিডিও আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।